এখানে আমাদের এখন গজ পিস ভাঁজ করার কাজ চলতেছে, প্রায় অনেকগুলো হয়ে গেছে এখানে। এই যে আচ্ছা সাথী, এটা তো আমরা এখন এই যে এখানে অনেকগুলা করছো তুমি, এটা কি আমরা এখন ব্যবহার করতে পারবো?
না, এটা ব্যবহারের উপযোগী নয় এখন।
ও আচ্ছা আচ্ছা সুমাইয়া বলো, এটা কেন ব্যবহারের উপযোগী না এখনো?
এটা তো এখন স্টেরিলাইজেশন করা নাই, এটা অটোক্লাভে পাঠাতে হবে, ওইখান থেকে স্টেরিলাইজেশন হবে, তারপরে ব্যবহারের উপযোগী হবে।
সুন্দর একটি উত্তর। এখন তুমি বলো, এটার আসলে কাজ কি, মূলত কোন কোন ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করি?
এটা মূলত ওটিতে ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের সার্জারিতে, তারপর হচ্ছে গিয়ে ড্রেসিং এর ক্ষেত্রে ব্যবহার করা হয়।
এই যে দেখতে পাচ্ছেন গজ পিস তৈরি করা হচ্ছে এভাবে, কিন্তু এটা এখানে তৈরি হওয়ার পর অটোক্লাভ রুমে এটা অটোক্লাভিং করা হয়, তারপরে কিন্তু ব্যবহারের জন্য উপযোগী হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা যারা নতুন স্টুডেন্ট রয়েছেন অথবা আপনারা যারা এগুলো এখনো বানাতে পারেন না, তাদের জন্য এখন এখানে শেখানো হচ্ছে। আপনি চাইলে এভাবে মাত্র কয়েকটি ভাঁজ করার মাধ্যমে আপনি তৈরি করতে পারবেন। আপনি চাইলে এখানে দেখে শিখে নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।